আসন্ন লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভিন্ন ধরনের তাদের প্রচার অভিযান চালিয়ে চলছেন। বিজেপি তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিল্প তালুক আজাদ হিন্দ নগরে শ্রী শ্রী দক্ষিণা কালী মায়ের পুজো দিলেন এবং হলদিয়া বন্দরের প্রাক্তন কর্মীদের নিয়ে হলদিয়ার বিষয়বস্তু নিয়ে মন দিয়ে শুনলেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি আশায় বুক বাঁধার জন্য নতুন একটি জমানা তৈরি করার এবং দুর্বৃত্ত চোর দালাল তোলাবাজদের জমানা জব্দ করার আহ্বান জানালেন এবং আগামী প্রথম পদক্ষেপ লোকসভা নির্বাচনের নির্ঘণ্টন শুরু হয়েছে, সকলকে একত্রিতভাবে কাজ করার জন্য তিনি আশাবাদী জানালেন।
Sir, Haldia Dock is the life line, এটা কোনো রকম কোনো সন্দেহ নেই।
স্যার, সবার উদ্দেশ্যে একটু কিছু বলে দেন না সবাই।
ভোটের উদ্দেশ্যে
সবার উদ্দেশ্যে এইটুকুই বলার যে আপনারা জানেন ভোট এসে গেছে, অনেকক্ষণ হলদিয়া ডক নিয়ে আলোচনা হলো, আমি খুব এনরিচড হলাম এই আলোচনা থেকে, এতটা জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ সবাই চলো, একটু একটু ক্লিয়ার করে দাও।
তো আপনাদেরকে বলবো আশায় বুক বাঁধুন, নতুন একটা জমানা তৈরি করতে হবে। এই দুর্বৃত্ত চোর, ছ্যাঁচোর, দালাল, তোলাবাজ, এদের জামানা আর চলতে দেওয়া যাবে না। তার প্রথম পদক্ষেপ হচ্ছে লোকসভা নির্বাচনে এদেরকে ঘুরিয়ে দেওয়া। সেই কাজে আপনারা ব্যাপৃত হন এবং সেই কাজে আপনারা এগিয়ে চলুন। আশা করি এই দুর্বৃত্তরা অনেকটা শিক্ষা পাবে, অনেকটা শিক্ষা পাবে।
হ্যাঁ।
আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাননীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আমাদের এই আজাদিনগরের দক্ষিণাকালীর মা দক্ষিণাকালীর মন্দিরে এলেন। এসে মায়ের মাকে প্রণাম করে মায়ের পুজো দিয়ে মায়ের আরতি করলেন এবং এখানে যারা আমাদের আজাদিনগরের অধিবাসী ছিলেন বা আরও যারা দলের কর্মীরা ছিলেন তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন, সবার সঙ্গে আলাপচারিতা করলেন এবং সবার কুশল মঙ্গল কামনা করলেন মায়ের কাছে। খুব ভালো লাগছে, খুব উদ্দীপনা কর্মীদের মধ্যে, আমাদেরও ভীষণ ভালো লাগলো। আমরাও চাইছিলাম যে আজাদিনগরে মায়ের এই মা দক্ষিণাকালীর মন্দিরে আমাদের বিজেপি প্রার্থী যিনি হয়েছেন উনি আসুন এবং ওনাকে সবাই দেখতে চাইছিল। খুব ভালো লাগছে উনি এসেছেন।
আপনার নাম?
আমার নাম গার্গী মুখার্জি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।